রুমকি দেবীর ছোট বৌমা তিয়াশা শহরের একজন নামকরা ডাক্তার, কিন্তু তার বড় বৌমা বিপাশা গৃহবধূ। সেই কারণে বড় বৌমা সবসময় ছোট বৌমার উপর হিংসা করে, কারণ প্রত্যেকেই ছোট বৌমার প্রশংসা করে, কারণ সে যেহেতু ডাক্তার তাই সে সমাজে অনেক সম্মান পেয়ে থাকে। অন্যদিকে বড় বৌমা বাড়ির সব কাজ করলেও তাকে অত বেশি গুরুত্ব দেওয়া হয় না। সে যেহেতু পরিবারের রোজগার করে নিয়ে আসতে পারে না আর সে কোনো ডাক্তার নয়, তাই তাকে ঘরের কোণেই পড়ে থাকতে হয়। অন্যদিকে ডাক্তার ছোট বৌমা ঘরের সমস্ত সিদ্ধান্ত নেওয়া, এমনকি সবার দেখাশোনা করা, সবার শরীরের খেয়াল রাখা ইত্যাদি করে থাকে। এমনই একদিন রুমকি দেবী সেলাই মেশিনে সেলাই করার সময় হঠাৎ করে তার হাত কেটে যায় এবং তার হাত থেকে গল গল করে রক্ত পড়তে শুরু করে। ছোট বৌমা, ও ছোট বৌমা, তুমি কোথায় গেলে? চেম্বার থেকে এসেছো? কোথায় গেলে? তাড়াতাড়ি এসো। ওরে বাবারে, আমার হাত কেটে গেল, দেখো কিভাবে রক্ত পড়ছে। শাশুড়ি মা এভাবে চিৎকার করলে বড় বৌমা ছোট বৌমা একসাথেই শাশুড়ি মায়ের কাছে চলে আসে আর রুমকি দেবীর হাত থেকে রক্ত পড়ছে দেখে দুজনেই ভয় পেয়ে যায়। এমন সময় বড় বৌমা দৌড়ে রান্নাঘরে গিয়ে চিনি এবং হলুদ নিয়ে চলে আসে, কারণ চিনি এবং হলুদ নাকি অ্যান্টিসেপটিকের কাজ করে। আর বিপাশা যখন শাশুড়ি মায়ের হাতে চিনি এবং হলুদ দিতে যাবে তখন, এ কি দিদি, তুমি কি করছো? তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই দেখছি। একেই মায়ের হাত কেটে গেছে, তারপর গল গল করে রক্ত পড়ছে, আর তুমি তার মধ্যে এরকম হলুদ আর চিনি মাখিয়ে দিচ্ছ কেন? ছোটবেলায় যখন আমার হাত কেটে যেত, আমার মা এরকম ভাবে হলুদ আর চিনি লাগিয়ে দিত, রক্ত পড়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যেত। সেই জন্য আমি তাই করছি। আমি ডাক্তার হয়ে তোমার এরকম কাজ মেনে নিতে পারবো না। এরকম কাটা হাতে হলুদ চিনি লাগিয়ে দিলে যে রক্ত বন্ধ হয়ে যায় তার কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই, উল্টে হাতে সেপটিক হয়ে যেতে পারে। সুতরাং আমি এখনই মলম দিচ্ছি, দেখবে মায়ের হাতে রক্ত পড়া কমে যাবে। এই বলে তিয়াশা ঘর থেকে তার ডাক্তারি ব্যাগ নিয়ে চলে আসে আর শাশুড়ি মায়ের হাতে ডাক্তারি মলম লাগিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে রুমকি দেবীর হাতে রক্ত জমাট বেঁধে যায়, কিন্তু এতে বড় বৌমা বিপাশার খুবই খারাপ লাগে, কারণ সত্যিই হলুদ এবং চিনির মধ্যে অ্যান্টিসেপটিক গুণ আছে, কিন্তু তার সেই কথাকে সবাই একেবারে অগ্রাহ্য করে দেয়। ভাগ্যিস ছোট বৌমা তুমি সময় মতো ডাক্তারি করেছিলে, না হলে বড় বৌমা আমার হাতের কাটাতে কি সব হলুদ আর চিনি মাখিয়ে দিচ্ছিল। যদি আরো বেশি রক্ত পড়তো তাহলে কি হতো বলো তো? না না মা, আমার মতো নামকরা ডাক্তার আপনার বাড়ির ছোট বউ, সুতরাং আপনার হাতে সেপটিক হয়ে যাবে এটা কি আমি মেনে নিতে পারি? আসলে দিদি কিছু বোঝে না তো, তাই এরকম করতে যাচ্ছিল আর কি।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এভাবেই সবসময় বিপাশাকে তার ডাক্তার ছোট জায়ের কাছে অপমানিত হতে হয়। ফলে ধীরে ধীরে দুই জায়ের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। একদিন রুমকি দেবীর এক দুঃসম্পর্কে ছোট বোন তাদের বাড়িতে ঘুরতে আসে। আর বলিস না রুমকি, আমার পায়ের ব্যথাটা যা বেড়েছে, তাই তোদের বাড়িতে এখন আর বেশি আসতে পারি না। কারণ সিঁড়ি ভেঙে নেমে রাস্তায় এসে গাড়ি ধরা, তারপর তোদের বাড়িতে আসা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। ও এই ব্যাপার, আমার ছোট বৌমা এখনই ডাক্তারের চেম্বার থেকে ফিরে আসবে, আর ও তোকে এমন প্রেসক্রিপশন লিখে দেবে, দেখবি তোর পায়ে ব্যথা চোখের নিমেষে ঠিক হয়ে যাবে। কারণ আমার বৌমা খুব ভালো ওষুধ দেয়, আসলে নামকরা ডাক্তার বলে কথা। এই কথা শুনে পিয়ালি দেবী খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই ছোট বৌমা তিয়াশা বাড়িতে ফিরে এলে রুমকি দেবী তার বোনের সমস্যার কথা ছোট বৌমাকে জানায়। হ্যাঁ মা, আমি এখনই আপনার বোনকে কয়েকটা দামি দামি মলম লিখে দিচ্ছি। ওই মলম দিয়ে পায়ের হাঁটু মালিশ করলে একেবারে ব্যথা মলিন হয়ে যাবে, আর হাঁটুতে যে ব্যথা ছিল সেটা বোঝাই যাবে না। এই বলে তিয়াশা তখনই পিয়ালি দেবীর নামে একটা বড় প্রেসক্রিপশন লিখে দেয়, আর সেই প্রেসক্রিপশন নিয়ে পিয়ালি দেবী বাড়িতে ফিরে যায়। কিন্তু বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও তার পায়ের ব্যথা ঠিক হয় না। তাই আবার একদিন পিয়ালি দেবী রুমকি দেবীর বাড়িতে এসে বলে, কিরে রুমকি, তুই যে বললি তোর ছোট বৌমা নাকি নামকরা ডাক্তার, আর ওর লেখা ওষুধ খেলে আমার পায়ে ব্যথা ঠিক হয়ে যাবে, কিন্তু কোথায় আমার তো পায়ে ব্যথা একদমই ঠিক হলো না, উল্টে পায়ে ব্যথা আরো বেড়ে গেল। এমন কথা শুনে তিয়াশার ভীষণ পরিমাণে আত্মসম্মানে লাগে, কারণ আজ পর্যন্ত এরকম হয়নি যে তার দেওয়া ওষুধ খেয়ে কারোর রোগ ঠিক হয়নি। মাসিমা, আপনি মনে হয় নিশ্চয়ই সময় মতো ওষুধ খাচ্ছেন না, কারণ ওষুধ খেয়ে পায়ে ব্যথা ঠিক হবে না এটা কোনোদিনও হতে পারে না। আর না হলে আমার মনে হয় আপনাকে হাঁটুর এক্স রে করাতে হবে। তাই আপনি কালকে আমার চেম্বারে চলে আসবেন, আমি ভালো করে আপনার হাঁটু এক্স রে করিয়ে বুঝতে পারবো যে আপনার আসলে কি রোগ হয়েছে। তিয়াশা এমন কথা বললে তখনই বড় বৌমা রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে। ছোট, সবসময় যে ডাক্তারি ওষুধ খেয়ে পায়ের ব্যথা ঠিক হয়ে যাবে এর কোনো মানে নেই। কিছু কিছু ঘরোয়া টোটকা থাকে যেগুলো ব্যবহার করলে পায়ের ব্যথা ঠিক হয়ে যায়। বিপাশার এমন কথা শুনে তিয়াশা হাসতে শুরু করে, কারণ সে ভীষণ পরিমাণে বিজ্ঞানে বিশ্বাসী আর খুবই যুক্তিবাদী, তাই সে এরকম টোটকাতে কিছুতেই বিশ্বাস করতে চায় না। হাঁটুর ব্যথায় আবার টোটকা কেন দিদি? এটা তুমি আবার কোন সোশ্যাল মিডিয়া থেকে শিখলে? সত্যি সোশ্যাল মিডিয়া থেকে যদি এরকম রোগের ওষুধ জানা যেত তাহলে সবাই সোশ্যাল মিডিয়ার ডাক্তার হয়ে যেত। আমি কোনো সোশ্যাল মিডিয়া থেকে জেনে এই কথা বলছি না, একটু অপেক্ষা করো, আমি এখনই মাসির পায়ে ব্যথার ওষুধ নিয়ে আসছি।
এই বলে বিপাশা রান্নাঘর থেকে সর্ষের তেল এবং রসুন গরম করে নিয়ে আসে আর সেই গরম গরম তেল নিয়ে এসে পিয়ালি দেবীর হাঁটুতে ভালো করে মালিশ করে দেয়, যার ফলে পিয়ালি দেবী খুবই আরাম অনুভব করে আর ধীরে ধীরে পিয়ালি দেবীর হাঁটু ব্যথা একেবারেই কমে যায়। ওরে বাবা, এ তো অবাক কাণ্ড। রুমকি, তোর ডাক্তার বৌমার দামি দামি ওষুধ খেয়েও আমার পায়ে ব্যথা ঠিক হলো না, কিন্তু দেখ তোর বড় বৌমা কি সুন্দর তেল মালিশ করে দেওয়ার পর আমার হাঁটুতে কোনো ব্যথাই অনুভব হচ্ছে না। তোর বড় বৌমা যদি ছোট বৌমার মতো ডাক্তার হতো তাহলে খুব ভালো হতো রে। এই কথা শুনে বিপাশা খুবই খুশি হয়, কারণ সে প্রথমবার সে নিজের কাজের জন্য কারোর কাছ থেকে প্রশংসা পেয়েছে। কিন্তু এতে আবার ডাক্তার ছোট জায়ের খুবই রাগ হয়, কারণ সে এত বড় ডাক্তার হওয়ার পরেও তার সামনে বড় জায়ের বানানো রসুন তেলের প্রশংসা করা হচ্ছে। কুসংস্কারে বিশ্বাস করা লোকজন, এরকম রসুন আর তেল মেখে যদি সবার হাতে পায়ের ব্যথা ঠিক হয়ে যেত তাহলে কেউ আর ডাক্তার দেখাতে যেত না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন এই গরমের মধ্যে বিপাশার ভীষণ পরিমাণে সর্দি গরম লেগে শরীর খারাপ করে। তার ভীষণ পরিমাণে হাঁচি হয় আর সেই সাথে কাশিও হতে থাকে।
বিপাশা, আমি অফিসে যাচ্ছি, আর আমি অফিসে যাওয়ার সময় তোমাকে আমার সাথে ছোট বৌমার চেম্বারে নিয়ে যাব। তোমাকে তিয়াসা চিকিৎসা করে ওষুধ দেওয়ার পর দেখবে তোমার শরীর ঠিক হয়ে যাবে।
আমি যদি ওর ডাক্তারের চেম্বারে যাই তাহলে ও কি আমাকে চিকিৎসা করতে চাইবে? আর ওর তো এমনিতেও আজকে বাড়ি ফিরতে রাত হবে, আমি এরকম শরীর খারাপ নিয়ে বাড়িতে বসে থাকতেও তো পারবো না। এই ভেবে বিপাশা তার স্বামীর সঙ্গে তিয়াশার ডাক্তারি চেম্বারে চলে যায়। বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে দিদি, যে তুমি আমার ডাক্তারের চেম্বারে সকালবেলা এসে হাজির হয়েছো? কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে নাকি? আর বলো না, সেই সকাল থেকে ভীষণ পরিমাণে সর্দি কাশি হচ্ছে আর সামান্য জ্বর জ্বর ভাব। তাই তুমি যদি আমাকে ওষুধ লিখে দাও তাহলে খুব ভালো হয়, কারণ এত শরীর খারাপ নিয়ে আমি বাড়িতে বসে থাকতে পারছিলাম না, তাই শেষ পর্যন্ত তোমার চেম্বারেই চলে এলাম। কেন? সেই দিন তো কত সুন্দর মাসির পায়ে রসুন তেল মালিশ করে ওনার পায়ের ব্যথা ঠিক করে দিলে, আর এখন নিজের বেলায় কোনো টোটকা ব্যবহার করে তুমি সুস্থ হতে পারছো না, সেই আমার চেম্বারেই আসতে হলো তাই তো? তুমি কেন আমার উপর রাগ করছো? আমি কালকে থেকে বুকে পিঠে সর্ষের তেল মালিশ করেছি, কিন্তু তবুও আমার সর্দি কাশি ঠিক হয়নি। তাই আমার মনে হচ্ছে এখন আমার ওষুধ খাওয়ার দরকার। সুতরাং তুমি আমাকে দয়া করে ওষুধ লিখে দাও। বিপাশা এই কথা বললে তার ছোট যা সর্দি কাশি ঠিক হওয়ার জন্য তাকে দামি দামি ওষুধ লিখে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই বিপাশা এবং বিমল যখন চেম্বার থেকে বাইরে বেরিয়ে যাবে তখন, কি হলো দিদি, আমার ফিসটা? তুমি হয়তো জানো না যে আমি রোগের চিকিৎসা করার জন্য 1000 টাকা করে ফিস নিই, তাই আগে আমার ফিসটা দিয়ে তারপর এখান থেকে যাবে, কারণ আমি এরকম ফ্রি ফান্ডে কারো চিকিৎসা করতে পারি না। ছোট জায়ের এরকম কথা শুনে বিপাশা ভীষণই অবাক হয়, কারণ তিয়াশার নিজের পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও তাকে চিকিৎসার জন্য টাকা দিতে হবে এটা সত্যিই ভাবা যায় না। কিন্তু বিপাশা কোনো কথা বাড়াতে চায় না, সে তিয়াশাকে 1000 টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে সময় অতিবাহিত হতে থাকে। আর একদিন বাড়ির সবাই মিলে একটা অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে যায়। আর সেই অনুষ্ঠান বাড়িতে বাচ্চারা সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতে থাকে। এমন সময় হঠাৎ করে নীলাঞ্জনার ছেলে বিল্টু সিঁড়ি থেকে পড়ে যায়। কে কোথায় আছো? প্লিজ আমার ছেলেকে বাঁচাও। তুমি তো ডাক্তার তিয়াশা, তুমি প্লিজ কিছু একটা করো। দেখো আমার ছেলের মাথা থেকে কেমন গল গল করে রক্ত পড়ছে। তুমি প্লিজ আমার ছেলেকে বাঁচাও। নীলাঞ্জনা এভাবে কান্নাকাটি করলে সবাই ভীষণই ভয় পেয়ে যায়, কারণ সত্যিই বিল্টুর অনেকটা মাথা ফেটে যায়। কিন্তু এমন সময় তিয়াশা চুপ করে থাকে, সে কিছুই করতে চায় না। কি ব্যাপার ছোট, তোমার সামনে একজন রোগী মাথা ফেটে এরকম যন্ত্রণায় ছটফট করছে, আর তুমি এই ছোট বাচ্চাটা চিকিৎসা করছো না কেন? তুমি না ডাক্তার? হ্যাঁ আমি ডাক্তার দিদি, কিন্তু ডাক্তারি হওয়ার একটা প্রিন্সিপাল থাকে। আমি সব জায়গায় গিয়ে এরকম রোগীর চিকিৎসা করতে পারি না। আগে এই ছেলেটাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে। আর তুমি তো ভালো করেই জানো আমি যে নার্সিং হোমের ডাক্তার, সেখানে এরকম অপারেশন করতে গেলে 2 লক্ষ টাকা ফিসের দরকার হয়। আর এনাদেরকে দেখে আমার মনে হচ্ছে না এনারা আমার নার্সিং হোমে গিয়ে 2 লক্ষ টাকা ফিস দিতে পারবে। আর আমাদের ডাক্তারদের অনেক ফর্মালিটি থাকে, আমরা যেখানে সেখানে এরকম চিকিৎসা করতে পারি না। তিয়াশার কথা শুনে তার পরিবারের লোকজন একেবারে অবাক হয়ে যায়। বিশেষ করে তার শাশুড়ি মা রুমকি দেবী ভাবতেই পারে না যে তার ডাক্তার বৌমা এতটা অমানবিক হতে পারে, কারণ আজ পর্যন্ত রুমকি দেবী তার ডাক্তার ছোট বৌমাকে নিয়ে সব জায়গাতেই গর্ব করে এসেছে। কিন্তু আজকে তিয়াশার ব্যবহারে সে ভীষণ পরিমাণে রেগে যায়। তুমি এতটা নিষ্ঠুর ছোট বৌমা, তোমার ডাক্তারি পড়া আজকে একেবারে বৃথা হয়ে গেল। ছি, তুমি একটা ছোট্ট বাচ্চার চিকিৎসা করার আগে টাকার কথা চিন্তা করছো। আমার পরিবারে এরকম ডাক্তার থাকার থেকে না থাকা অনেক ভালো। আপনি একদম ঠিক কথা বলেছেন মা। ছোট যে এরকম একটা কথা বলবে আমি তো ভাবতেই পারিনি। সেদিন আমার কাছ থেকে ফিস নিয়েছিল সেটা আমি মেনে নিতে পারি, কারণ এটা ওর পেশা। তাই বলে আজকে ও টাকার কথা বলছে? ছি, ঈশ্বর কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না তিয়াশা। এই বলে বিপাশা আর দেরি করতে চায় না। সে তাড়াতাড়ি করে তার কাপড়ের আঁচল ছিঁড়ে বিল্টুর মাথায় পেঁচিয়ে দেয় আর সেই সাথে তাড়াতাড়ি বিল্টুকে পার্শ্ববর্তী একটা হাসপাতালে ভর্তি করে। সেখানে বিল্টুর মাথার অপারেশন হলে তার মাথা থেকে রক্তপাত বন্ধ হয়ে যায়। কিন্তু এরকম ঘটনার ফলে তিয়াশা ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে, কারণ কেউ তার সঙ্গে আর কোনো রকম ভাবে ভালো ব্যবহার করতে চায় না। যাক বাবা, ঈশ্বরের দয়ায় বিল্টু সুস্থ হয়ে গেছে, তা না হলে আজকে যে কি হতো কি জানি। আমার ভুল হয়ে গেছে, আমি ডাক্তার হয়ে নিজের চোখে নিজেই আজকে ছোট হয়ে গেছি। আমিও চিকিৎসা করার আগে টাকার কথা চিন্তা করেছি, আর এমনিতেও আমি ডাক্তার বলে আমার অনেক অহংকার ছিল। তাই তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি কোনোদিনও আর কারো চিকিৎসা করার সময় বেশি টাকার কথা চিন্তা করব না, আর কোনো রোগীর সঙ্গেও খারাপ ব্যবহার করব না। দিদি, তুমিও দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তিয়াশা এভাবে সবার কাছে ক্ষমা চাইলে শেষ পর্যন্ত সবাই তিয়াশাকে ক্ষমা করে দেয়। আর সেদিনের পর থেকে তিয়াশা আর কখনো ডাক্তার হওয়ার জন্য অহংকার করে না। সে সবার সঙ্গে ভদ্রসভ্য ব্যবহার করে থাকে আর নিজের পরিবারের সঙ্গে মিলেমিশে বসবাস করে।
মনিকা তার বাবা মা এবং এক দাদা ও বৌদির সঙ্গে নৈপুকুর নামক গ্রামে বাস করত। মনিকা ছোটবেলা থেকেই খুবই স্মার্ট প্রকৃতির ছিল। সে পড়াশোনায়ও খুব ভালো ছিল। এখন সে ক্লাস 12-এ পড়ে। মনিকাকে তার পরিবারের সকলেই খুব ভালোবাসত, কারণ সে পড়াশোনায় ভালো ছিল। একদিন মনিকাদের স্কুল থেকে সমস্ত স্টুডেন্টদের শহরের একটা মিউজিয়ামে ঘুরতে নিয়ে যাবে বলে জানানো হয়। মনিকা এটা জানতে পেরে খুবই খুশি হয়, কারণ সে এর আগে কোনোদিনও শহরে যায়নি। শহরের পরিবেশ কেমন হয়, সেখানকার মানুষজন কেমন হয়, মনিকা শুধু বইতেই পড়ে এসেছিল। কিন্তু এবার সত্যি সত্যি শহরে যাওয়ার সুযোগ পেয়ে মনিকা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তাহলে স্টুডেন্টস, তোমরা এই সপ্তাহের মধ্যে 500 করে টাকা নিয়ে আসবে সবাই। আমরা সবাই শহরে ঘুরতে যাব। ওখানকার মিউজিয়ামে ঘোরার সঙ্গে সঙ্গে আমরা ওখানকার স্কুল, কলেজ, পার্ক সব জায়গাতেই তোমাদের নিয়ে যাব। ম্যাডাম, বলছি যে আমাদেরকে শহরে কতদিনের জন্য নিয়ে যাওয়া হবে? কি অদ্ভুত প্রশ্ন করছো তুমি! কতদিনের জন্য মানে? আমরা যেদিন যাব সেই দিনই ফিরে আসব। সকালে যাব আর রাতে ফিরে আসব। ওখানে আমরা থাকতে যাচ্ছি নাকি? না ম্যাডাম, শহর তো গ্রামের থেকে অনেক বড় হয়, তাই আমি ভাবলাম যে একদিনে আমরা কি করে ঘুরতে পারবো। আচ্ছা ম্যাডাম, আমি যদি 500 টাকার বদলে 1500 টাকা দিই, তাহলে কি আপনারা আমাকে 3 দিন শহরে নিয়ে যাবেন? এই মেয়ে, তোমার প্রবলেম কি বলো তো? অদ্ভুত রকম প্রশ্ন করছো কেন? তোমাদের কাছ থেকে 500 টাকা করেই নেওয়া হবে, আর তোমাদেরকে শুধুমাত্র একদিনের জন্যই শহরে ঘুরতে নিয়ে যাওয়া হবে। আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার বসে পড়ো। শহরে যাওয়ার নাম শুনে তুমি বোধহয় অনেক বেশি উত্তেজিত হয়ে পড়েছো। ম্যাডামের কথা শুনে মনিকার মন খারাপ হয়ে যায়, কিন্তু একদিনের জন্য হলেও সেই শহরে যেতে পারবে ভেবেই তার খুব আনন্দ হচ্ছিল। সে শহরে যাওয়ার জন্য দিন গুনতে শুরু করে। দেখতে দেখতে সেই দিনটা মনিকার জীবনে চলেই আসে। সে জীবনে প্রথমবারের মতো শহরে যায়। শহরের ঘিঞ্জি পরিবেশ, বড় বড় কলকারখানা, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সবকিছুই মনিকার দৃষ্টি আকর্ষণ করে। শহরের মেয়েদেরকে ছোট ছোট পোশাক আশাক পরে নিজেদের ইচ্ছা মতো ঘুরে বেড়াতে দেখে মনিকার খুবই ভালো লাগে। এক কথায় শহরের পরিবেশকে এবং শহরের মানুষজনকে মনিকা ভালোবেসে ফেলেছিল। বাড়িতে এসে মনিকা তার বাবা মাকে বলে, বাবা মা, আমি শহরকে যেমন ভেবেছিলাম শহর তার থেকেও অনেক বেশি সুন্দর। আমাদের গ্রামের সঙ্গে শহরের কোনো তুলনা হবে না। গ্রামে শুধুই মাঠ আর মাঠ আর গাছপালা ভর্তি, আর কিচ্ছু নেই। কিন্তু শহরে জানো কত কিছু আছে। শহরের মানুষজন কত বেশি স্মার্ট। বাবা, আমি শহরের কলেজে ভর্তি হতে চাই।
কি, শহরের কলেজে ভর্তি হবি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমাদের গ্রামে কলেজ থাকতে তুই আবার শহরের কলেজে কেন ভর্তি হতে যাবি?
কারণ গ্রামে কোনো রকমের সুযোগ সুবিধা নেই। গ্রামের কলেজে পড়াশোনা করে আমি ভালো চাকরি বাকরি পাবো না। শহরে যারা থাকে তারা অনেক বেশি স্মার্ট হয়, তারা সব দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকে, কারণ তারা অনেক বেশি সুযোগ সুবিধা পায়। আমি কিছুতেই আর গ্রামে পড়াশোনা করব না।
তুই তো দেখছি একদিন শহরে গিয়ে পাগল হয়ে গেছিস। শহর থেকে পড়াশোনা করাটা মুখের কথা নয়, অনেক টাকা পয়সার প্রয়োজন। গ্রামে পড়াশোনা করলে অনেক কম টাকা খরচ হবে। আমাদের অত সামর্থ্য নেই যে তোকে শহরে পাঠিয়ে পড়াশোনা করাবো।
তোমার তো অনেক জমি জায়গা আছে, তুমি আমার পড়াশোনার জন্য কিছুটা জায়গা জমি বিক্রি করতে পারবে না? দাদা, বৌদি, তোমরা বাবাকে বোঝাও না, আমি শহরে গিয়েই পড়াশোনা করতে চাই। মনিকা এভাবেই তার পরিবারের সকলের কাছে শহরের কলেজে ভর্তি হওয়ার জন্য আবদার করতে থাকে। তাকে তার পরিবারের সকলেই অনেক বোঝানোর পরও সে জেদ ধরে বসে থাকে। তাই শেষ পর্যন্ত মহেন্দ্রবাবু কয়েক বিঘা জমি বিক্রি করে মনিকাকে শহরে পড়াশোনা করতে পাঠায়। মনিকা খুবই খুশি হয়। সে শহরে থেকে শহরের মেয়েদের মতো হওয়ার চেষ্টা করতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে সে শহরের মেয়েদের মতো হয়ে ওঠে। এখন সে শহরের মেয়েদের মতো ছোট ছোট জামা কাপড়ও পরে এবং সবাইকে শহরের মেয়ে বলেই পরিচয় দেয়। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। অনেকদিন পর মনিকা কয়েকদিনের জন্য গ্রামে থাকতে আসে। সে খুব ছোট একটা জামা পরে গ্রামে এসেছিল। তাকে দেখে গ্রামবাসী সকলেই অবাক হয়ে যায়। এই মেয়ে, দুদিন শহরে যেতে না যেতেই তুই এতটা নির্লজ্জ কি করে হয়ে গেলি রে? আমরা তো ভাবতেও পারছি না। ছি, তুই কিরকম পোশাক পরেছিস? তোর কি একটু লজ্জা করছে না? কেন, লজ্জা পাওয়ার কি আছে? শহরে খুবই কমন ব্যাপার এগুলো। শহরের মেয়েরা যা ইচ্ছা করতে পারে, সেখানে কোনো বাধা নিষেধ থাকে না। শহরের মানুষের সঙ্গে গ্রামের মানুষের এটাই তো পার্থক্য, মেন্টালিটি। শহরের মানুষ চিন্তা ভাবনার দিক থেকে অনেক বেশি এগিয়ে, আর গ্রামের মানুষগুলো গেঁয়ো ভূতের মতো সারা জীবন মূর্খই থেকে যাবে। বাবা, এই মেয়েটা দেখছি কত বড় বড় কথা বলছে। ছোটবেলা থেকে গ্রামে মানুষ হয়ে তুই গ্রামের মানুষগুলোকে অপমান করছিস, আর তোকে তো চেনাই যাচ্ছে না রে। কি করেছিস নিজের অবস্থা? যাক, শুনে খুব খুশি হলাম আমি। আমি এমনিও আর গ্রামের মেয়ে হয়ে থাকতে চাই না। আমি নিজেকে শহরের মেয়ের মতো করে নিয়েছি। এটাই তো তোমাদের সঙ্গে আমার পার্থক্য। এভাবেই মনিকা তার গ্রামবাসী অনেককেই অপমান করে। সে বাড়িতে এসে তার বাবা মা এবং পরিবারকে বলে, বাবা মা, আর 2 বছর পরেই আমার পড়াশোনা শেষ হয়ে যাবে, আর তারপর আমাকে গ্রামে এসে থাকতে হবে। এটা ভেবেই আমার খুব কান্না পাচ্ছে। মনিকা, তুমি এটা কি বলছো? আমরা তো ভেবেছিলাম তুমি শহরে গিয়ে আমাদের সবাইকে খুব মিস করবে, আর আমরা এটাও ভেবেছিলাম তুমি গ্রামে ফিরে এসে আর হয়তো শহরে যেতেও চাইবে না। কিন্তু তুমি বলছো শহর ছেড়ে গ্রামে আসতে তোমার কান্না পাচ্ছে।
হ্যাঁ বৌদি, এটা খুবই স্বাভাবিক। শহরের ব্যাপারই আলাদা। শহরে যে একবার যাবে সে শহর ছেড়ে কখনোই গ্রামে আসতে চাইবে না। গ্রামের মূর্খ গেঁয়ো মানুষদের সঙ্গে থাকা সম্ভব নয়। শহরে একদম নিজের মতো হাসি খুশি জীবন কাটানো যায়। মনিকা, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি একজন শহরের মেয়ে, আর আমি শহরের মেয়ে হয়েও গ্রামে বিয়ে করে এসে সংসার করছি। তুমি অন্তত আমাকে বোঝাতে এসো না যে শহর ভালো নাকি গ্রাম ভালো। ও তাই তো, আমি ভুলেই গিয়েছিলাম তুমি শহরের মেয়ে, তাই না? কিন্তু বৌদি, তোমাকে দেখে শহরের মেয়ে বলে মনে হয় না। আমাকে দেখো আর তোমাকে দেখো, আমাদের মধ্যে কত পার্থক্য বলো তো। আচ্ছা বৌদি, তোমার যখন বিয়ে হয়েছিল তোমার কি মানসিক কোনো সমস্যা ছিল? তুমি হলে এই ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি বোকা, যে শহর ছেড়ে গ্রামে এসে সংসার করছে।
মনিকা, তুই এসব কি বলছিস? সবার আলাদা আলাদা চয়েস থাকে। তোর যেরকম এখন শহর ভালো লাগছে, সেরকমই সুস্মিতার গ্রাম ভালো লাগে। তোর শহর ভালো লেগেছিল বলে তুই শহরে গিয়ে পড়াশোনা করেছিস, আর মনিকার গ্রাম ভালো লেগেছিল বলে গ্রামে এসে সংসার করছে।
হ্যাঁ দাদা, আমি তো তাই বলছি। শহরে থাকতে আমার খুব ভালো লেগে গেছে, আর আমি শহরে সারা জীবন থাকতে চাই। বাবা মা, চলো না আমরা আমাদের জায়গা জমি বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিয়ে শহরে চলে যাই। আমরা ওখানেই থাকবো, দেখবে আমাদের জীবন পুরোপুরি পাল্টে যাবে। মনিকার কথা শুনে তার পরিবারের সকলেই অবাক হয়ে যায়।
মনিকা, সবকিছুকে তুই হাতের মোয়া মনে করিস তাই তো? কোনো কিছু বলার আগে ভালো করে ভেবে চিন্তে বলবি। তুই ভাবলি কি করে আমরা আমাদের ভিটে মাটি ছেড়ে শহরে গিয়ে থাকবো? আর তাছাড়া শহরের জমজমাট পরিবেশে আমরা কখনোই থাকতে পারবো না। এখন তো আমার মনে হচ্ছে তোকে শহরে পাঠানোটাই আমার ভুল হয়েছিল।
মহেন্দ্রবাবুর কথা শুনে মনিকার খুবই রাগ হয়। সে সেদিনই আবার ট্রেন ধরে শহরে ফিরে আসে। না, আমি কিছুতেই ওই গ্রামে আর ফিরে যাব না। গ্রামের ওই মূর্খ মানুষগুলোর সঙ্গে আমি আর কিছুতেই থাকতে পারবো না, আমার পরিবারের সঙ্গেও নয়। আমি যাতে শহরে পার্মানেন্টলি থাকতে পারি আমাকে সেই ব্যবস্থাটা করতে হবে। শহরে পার্মানেন্টলি থাকার একটাই উপায় আছে, শহরের কোনো ছেলেকে বিয়ে করতে হবে, তবেই আমি সারা জীবন শহরে থাকতে পারবো। এভাবে মনিকা শহরে পার্মানেন্টলি থাকার প্ল্যান করতে থাকে। সে পরের দিন থেকে ছেলে খুঁজতে শুরু করে দেয়। যে করেই হোক, ভালো হোক খারাপ হোক কোনো ব্যাপার নয়, ছেলেটা শুধু শহরের ছেলে হলেই হবে। যে করেই হোক শহরের একটা ছেলেকে তো পটাতেই হবে। এরকম ভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন মনিকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই সে রোহিত নামের একটি ছেলেকে দেখতে পায়। রোহিত দেখতে খুবই হ্যান্ডসাম এবং স্মার্ট ছিল। রোহিতকে দেখে মনিকার খুবই পছন্দ হয়। মনিকা তৎক্ষণাৎ রোহিতকে তার জালে ফাঁসানোর প্ল্যান করে ফেলে। মনিকা রোহিতের কাছে এসে বলে, এক্সকিউজ মি, তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবে গো? আসলে আমি শহরে নতুন এসেছি আর আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। আমি আমার ফ্যামিলির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না। তুমি কি তোমার ফোনটা একবার দেবে? আমি আমার বাবাকে ফোন করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই নাও আমার ফোন।
Thank you, তুমি খুব ভালো। মনিকা চালাকি করে রোহিতের ফোন নিয়ে তার নিজের নাম্বার ডায়াল করে। এর ফলে মনিকা রোহিতের ফোন নাম্বারটা পেয়ে যায়। আমার বাবা না ফোনটা ধরছে না, এই নাও তোমার ফোন, আর আমাকে হেল্প করার জন্য আরো একবার thank you. আচ্ছা, তোমার নামটা কি একবার জানতে পারি? আর তুমি কোথায় থাকো? এভাবেই মনিকা মিষ্টি মিষ্টি কথায় রোহিতের ব্যাপারে জানার চেষ্টা করে। শুধু তাই নয়, মনিকা সেদিন হোস্টেলে গিয়ে রোহিতকে ফোন করে। মনিকা দেখতে খুবই সুন্দর হওয়ায় রোহিত খুব তাড়াতাড়ি মনিকার প্রতি দুর্বল হয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে তারা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়ে। মনিকা আর সময় নষ্ট না করে রোহিতের সঙ্গে কোর্ট ম্যারেজ করে নেয়। রোহিতের পরিবার মনিকাকে ভালোই ভালোই মেনে নিয়েছিল। সে রোহিতের সঙ্গে বেশ সুখেই সংসার করছিল। একদিন মনিকা রোহিতকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে আসে।
তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ, কি করতে এসেছিস এখানে? তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে নিয়েছিস, আর তুই কোন মুখ নিয়ে এখানে এসেছিস বল?
বাবা, মাথাটা ঠান্ডা করুন। মনিকা যখন বিয়ে করেই ফেলেছে তখন আমরা তো আর কিছু করতে পারবো না। যাই হোক, রোহিত আমাদের এই বাড়ির জামাই, আমার মনে হয় এদেরকে মেনে নেওয়াই উচিত।
না, কিছুতেই না, আমি কোনো মতে এদেরকে মানবো না। তোর জন্য এই বাড়ির দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে। যা এখান থেকে, চলে যা।
হ্যাঁ বাবা, আমি তো এমনিও চলে যাব। আমি গ্রামে থাকতে চাই না, আর আমি গ্রামে থাকতেও আসিনি। আমি জাস্ট তোমাদেরকে দেখাতে এসেছিলাম আমি শহরে ছেলেকে বিয়ে করেছি। আর আমাকে তোমাদের সঙ্গে গ্রামে থাকতে হবে না। আমি সারা জীবন শহরে থাকবো আর সারা জীবন সুখে জীবন কাটাবো। গ্রামে থেকে তোমাদের মতো কষ্ট করতে পারবো না। চলো রোহিত। এই বলে মনিকা রোহিতের সঙ্গে আবার শহরে ফিরে যায়। মনিকার বাবা মা তার উপর রেগে থাকলেও মনিকার দাদা ও বৌদি তার উপর রেগে থাকতে পারে না। তারা ফোনে ফোনে তার সঙ্গে কন্ট্যাক্ট রেখেছিল। একদিন মনিকার দাদা সঞ্জয় এবং তার বৌদি সুস্মিতা মনিকার শ্বশুর বাড়িতে যাবে বলে ঠিক করে। মনিকা তাদেরকে স্টেশনে নিতে আসে। হঠাৎ করে রাস্তায় সঞ্জয়ের অ্যাক্সিডেন্ট হয়। মনিকা ও সুস্মিতা খুব ভয় পেয়ে যায়। তারা চিৎকার করে রাস্তার লোকেদের কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু কেউ তাদের দিকে সাহায্যের হাত বাড়ায় না। তখনই সেখানে কয়েকটা লেবার আসে।
আমরা গ্রাম থেকে শহরে কাজ করতে এসেছি। শহরে এই জিনিসটা খুবই বাজে। শহরে কেউ কারোর হয় না, কেউ কারোর কোনো উপকারে আসে না। আমাদের গ্রামে আমরা একে অপরের বিপদে সবসময় এগিয়ে যাই, কিন্তু শহরে বিপদের সময় কাউকেই পাশে পাওয়া যায় না। চলুন, আমরা আপনাদের সাহায্য করছি।
গ্রামের লোকগুলো যারা শহরে রাজমিস্ত্রির কাজ করতে এসেছিল, তারা বিপ্লবকে হসপিটালে ভর্তি করে। হসপিটালে ডাক্তার রমাকান্তবাবু মনিকাকে দেখে অবাক হয়ে যায়। আসলে রমাকান্তবাবু মনিকার গ্রামেরই লোক ছিল। সে চাকরি সূত্রে শহরে থাকত। রমাকান্তবাবু মনিকাকে খুব ভালো করে চিনত।
ও তুমি তুমি তো এখন শহরের বউ হয়ে গেছো, আর আমি একজন গ্রামের ডাক্তার। আমি গ্রামে পড়াশোনা করেই ডাক্তার হয়েছি। তুমি তো গ্রামের মানুষদের পছন্দ করো না। গ্রামের মানুষরা তো গেঁয়ো ভূত হয়, তাদেরকে তো তুমি অনেক অপমান করেছো। তাই আজকে আমি তোমাদের চিকিৎসা করতে পারবো না। তুমি তোমার দাদাকে কোনো শহরের ডাক্তারের কাছেই নিয়ে যাও।
ডাক্তার কাকু, তুমি এমন বলবে না দয়া করে। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর গ্রামের কোনো মানুষকে অপমান করব না। আমি বুঝতে পেরেছি গ্রামের শহরের মধ্যে অনেক তফাৎ আছে। গ্রামের মানুষের মন অনেক নরম হয়, আর শহরের মানুষ অনেক বেশি স্বার্থপর হয়। মানুষ গ্রামের হোক কিংবা শহরের, তার মধ্যে মনুষ্যত্ববোধ থাকাটা অবশ্যই জরুরি। মনিকার কথা শুনে রমাকান্ত বাবু খুবই খুশি হয় এবং সঞ্জয়ের চিকিৎসা শুরু করে। কিছুদিনের মধ্যেই সঞ্জয় সুস্থ হয়ে উঠলে মনিকা তার দাদা বৌদিকে নিয়ে গ্রামে ফিরে আসে। মনিকা তার বাবা মায়ের কাছে ক্ষমা চায়। এভাবেই মনিকা শহর ও গ্রামের মধ্যে ভেদাভেদ করা বন্ধ করে দেয়।